Hello students, once again welcome back to our channel. So students, আবারও একবার তোমাদের জন্য একটি নতুন ইংরেজি বইকে বাংলা ভাষায় ট্রান্সলেট করে নিয়ে এসেছি। এর আগে তোমরা লুসেন্টের যে ডেসক্রিপটিভ বইটা ছিল, মানে থিওরি বেস যে বইটি, সেই বইটা আমি তোমাদের জন্য পুরোপুরি বাংলায় এনেছিলাম। আজকে আমি লুসেন্টের যে অবজেক্টিভ বইটা হয়, যেটি এক কথা বলতে গেলে এমসিকিউ বই, যেটি ইংলিশ ভার্সনে আছে, তো সেই বইটির সম্পূর্ণ বাংলা ভাষায় 1 নম্বর পেজ থেকে নিয়ে একদম শেষ পেজ পর্যন্ত পুরোপুরি বইটি বাংলায় নিয়ে আমি এসেছি। তো তোমাদেরকে এই বইটি আমি প্রোভাইড করব। তো তার আগে কিছু কথা আছে। সে কথাগুলো হলো, তোমাদের এর আগে যখন আমি ভিডিওটি ছেড়েছিলাম ডেসক্রিপটিভ বইয়ের অনেক প্রশ্ন ছিল, ঠিক আছে? এই অবজেক্টিভ বইয়েরও তোমাদের থাকবে, লুসেন্টের অবজেক্টিভ বই মানে এমসিকিউ বই। যেমন তোমাদের প্রশ্নগুলি হচ্ছে যে দাদা পেজের কোয়ালিটি ভালো হবে তো, যে কি কি টপিক থাকবে দাদা, এগুলো আমাকে জিজ্ঞেস করেছিলে, বা কোনো ভুল থাকবে না তো, বা একদম কি হুবহুই বইটা আছে যেমন ইংরেজি ভার্সন আছে সেরকম, আর কিভাবে পিডিএফটি নেব। তো এরকম অনেক প্রশ্ন তোমাদের থাকে। তো সেই সব প্রশ্ন উত্তর আমি দেবো, ঠিক আছে? তো সবার প্রথম আমরা কি দেখব, যে বইটির বিষয়বস্তু কেমন আছে, যে অরিজিনাল বইয়েও যা যা আছে এই বইয়েও তাই আছে নাকি। তারপরে কি দেখব, যে না কোয়ালিটিটা কেমন আছে পেজের, যে তোমরা অনেকে প্রিন্ট আউট বার করতে চাও, কোয়ালিটি ভালো হবে তো, তো কোয়ালিটি দেখাবো। তারপরে কি দেখাবো, যে না কোশ্চেনগুলো তোমার কিরকম আকারে দেওয়া আছে, বুঝতে পারলে, মানে কিভাবে সাজানো আছে সেটাও তোমাকে দেখাবো, তোমাদের দেখাবো আর কি। আর সবশেষে বলবো কিভাবে তোমরা পিডিএফটি নেবে। তো চলো কোনো দেরি না করে ভিডিওটি শুরু করে দিই। সবার প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে বিষয়বস্তু। তো দেখো, তোমাদের যদি অরিজিনাল বইটি থাকে, লুসেন্টের যে অবজেক্টিভ বই এমসিকিউ বইটি, তাহলে বইটি পাশে খুলে নাও, খুলে নিয়ে দেখো যে আমার সাথে মিলিয়ে নাও আমি যেটা যেটা বলছি। দেখো সূচিপত্রতে দেখো প্রথমেই আছে কি ভারতীয় ইতিহাস। ভারতীয় ইতিহাসের মধ্যে দেখো যত রকমের ইয়ে হয়, দেখো ভারতীয় ইতিহাসেরও আবার কিছু টপিক আছে, যেমন ভারতীয় ইতিহাসে প্রাচীন ভারত, তারপর কি আছে মধ্য ভারত, তারপর কি আছে না আধুনিক ভারত, এরকম ভাবে ভাগ ভাগ করা আছে। তোমাদের অরিজিনাল বইয়েও সেম সেম টপিক আছে, একটাও কোনো এক্সট্রা কিছু নেই আমার বইয়ে, বা অরিজিনাল বই থেকেও কিছু বাদ দেওয়া নেই, যেমন আছে পুরো হুবহু সেরকমই রাখা হয়েছে। তো দেখো প্রথমে ভারতীয় ইতিহাস থাকবে, তারপর কি বিশ্ব ইতিহাস থাকবে। আমি ইনডেপথ যাচ্ছি না, কারণ তোমরা ভিডিওটা পজ করে করে মিলিয়ে নিও, ঠিক আছে? বাকি সব সেমই আছে। দেখো ভারতীয় ইতিহাস, বিশ্ব ইতিহাস চ্যাপ্টার দেওয়া আছে, ভূগোলের চ্যাপ্টার দেওয়া আছে। আর মনে রাখো এটা কিন্তু এমসিকিউ বই, তোমাদের যদি ডেসক্রিপটিভ বইটা লাগে সেটা আগের ভিডিওতে আমি বলেছি কিভাবে নেবে, তো আগে ডেসক্রিপটিভ ভিডিওটা দেখে নিও, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের এমসিকিউ বইয়ের জন্য।
চলো ভূগোল গেল, এরপর ভারতীয় রাজনীতি এবং সংবিধান আছে, তারপর ভারতীয় অর্থনীতি আছে 5 নম্বরে, 6 নম্বরে তোমাদের কি আছে না পদার্থবিদ্যা, 7 নম্বরে রসায়ন, 8 নম্বরে জীবন বিজ্ঞান, 9 নম্বরে বিবিধ, মানে বিবিধ বলতে কি স্ট্যাটিক জিকের পোর্শনটা, আর 10 নম্বরে কম্পিউটার। এই ছিল তোমাদের সূচিপত্র, ঠিক আছে। এরকম এই টপিকগুলো থেকে তোমাদের এমসিকিউ থাকবে, প্রায় 10,000-এর প্লাস এমসিকিউ, ঠিক আছে। তোমরা থাম্বনেলেও নিশ্চয়ই দেখেছো। তো চলো এবার দেখে নিই যে কোশ্চেনগুলো কিভাবে থাকবে। আমি পুরো তো ডেমো দিতে পারবো না, তবে কিছু কিছু চ্যাপ্টার দিয়ে কিছু কিছু ডেমো তোমাদের সামনে আমি তুলে ধরেছি। যেমন ভারতীয় ইতিহাস প্রথম দিয়ে চালু। প্রথমে ভারতীয় ইতিহাসে কি আছে যে প্রাচীন ইতিহাস আর কি, হরপ্পা সভ্যতা দিয়ে চালু। তো দেখো এই যে কোশ্চেনগুলো আছে আমি জুম করে দেখাই, তোমরা ভেবো না যে হচ্ছে খুব ছোট ছোট লেখা, খুব ছোট ছোট লেখা না, আমি যেহেতু জুম আউটটা করেছি তাই ছোট লাগছে। এই এবার দেখো যে ভারতীয় ইতিহাস দিয়ে চালু, ঠিক আছে। এই ভারতীয় ইতিহাসে দেখো প্রথম আছে হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতা। দেখো 1 নম্বর প্রশ্ন দেওয়া আছে, হরপ্পা সভ্যতা আবিষ্কৃত হয়েছিল কোন বছরে? অপশান এ আছে 1900, 1901, বি আছে 1921, সি 1935 বা ডি 1942। তো এরকম আকারে তোমাদের কোশ্চেনগুলো থাকবে। যেমন দেখো লোথাল এমন একটি স্থান হিসাবে বিবেচনা হয়েছে, এটা পাওয়া গেছে কোথায়? বা সিন্ধু সভ্যতার লোকেরা, এই প্রশ্নটা দেখো 3 নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার লোকেরা সাধারণত তাদের বাড়িঘর কি দিয়ে তৈরি করতো? এখানে দেখো তোমাদের প্রশ্নটা এরকম আকারে থাকবে আর 4টে করে অপশান থাকবে। আর যেটা উত্তর হচ্ছে, উত্তর তোমাদের কোথায় থাকবে? উত্তর একদম ধরো একটাই সিন্ধু সভ্যতার চ্যাপ্টারটা চলছে, এই সিন্ধু সভ্যতার চ্যাপ্টারে যতগুলো প্রশ্ন আছে, ধরো এখানে 19-20টা প্রশ্ন আছে, 20টা, তো 20টা প্রশ্ন যখন শেষ হয়ে যাবে, এই যে আমি তোমাদের দেখিয়ে দিই, একদম শেষে এরকম অ্যান্সার কি বলে থাকবে, যে 1-এর বি, 2-এর সি, 3-এর সি, 4-এর বি, এরকম ভাবে তোমাদের অ্যান্সারগুলো করা থাকবে, ঠিক আছে। আর ইম্পর্টেন্ট তোমাদের অনেকের প্রশ্ন মনের মধ্যে জাগে যে দাদা বইটি লেটেস্ট বই তো? তো দেখো একটা জিনিস তোমাদের দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে যে বইটি লেটেস্ট কি লেটেস্ট না। দেখো যেমন এই প্রশ্নটা আছে, মহেঞ্জোদারো খননে পাওয়া যায় কোনটি? এখানে যা প্রশ্নটা পড়লাম না আমি, তোমরা পড়বে। এই প্রশ্নটা দেখো এখানে হাইলাইট করা আছে, এসএসসি জিডি 2023 সালে এসেছিল, মানে কি 2023 সাল মানে কি এই বছর এসেছিল। তো এই বছর যখন প্রশ্নটা এসছে তার মানে এটা লেটেস্ট কোশ্চেন, এটা আপডেটেড বই পুরো। আমি আপডেটেড বলেই আমি জানতে পারলাম যে এটা এসএসসি জিডি 2023 এসছে। তো তোমাদের পুরোনো বই নিয়ে কোনো চিন্তা নেই, এটা একদম পুরো লেটেস্ট ভার্সন। এই প্রশ্নটা অনেকেই করেছে, তো সেইটাই আমি বলছি যে আমার যেগুলো বই দেওয়া হয় সেগুলো সব লেটেস্ট ভার্সনই হয়। তো এরকম তোমাদের প্রশ্ন দেওয়া থাকবে, ধরো ইতিহাস দিয়ে এরকম তোমার ফার্স্ট চ্যাপ্টার দিয়ে এতগুলো কোশ্চেন আছে। আর তোমাদের এই নিচে যেমন দেখতে পাচ্ছ এই হাইলাইট করা, এগুলো হচ্ছে প্রিভিয়াস কোন ইয়ারে এসছে, ঠিক আছে। দেখো এরকম হাইলাইট করা আছে, যেমন এটা সিডিএস 2010 সালে এসেছিল পরীক্ষায়, ঠিক আছে।
তো চলো এবার অন্য কয়েকটা ডেমো দিই, ঠিক আছে। এই যে এবার এটা দেখো, এটা হচ্ছে ভারতীয় রাজনীতির চ্যাপ্টার, ঠিক আছে। এই ভারতীয় রাজনীতির চ্যাপ্টারে দেখো তোমাদের প্রশ্নগুলো এই পুরো সেমভাবে সাজানো আছে, ঠিক আছে। এরকম প্রশ্ন দেওয়া থাকবে, চারটে করে অপশান দেওয়া থাকবে। তো ডেমো তো আমি পুরো তোমাদের প্রায় 600 পেজ আছে, তো ততটা পেজ আমি তোমাদের দেখাতে পারবো না, তবে কিছু কিছু পেজ তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো পুরো কোশ্চেনগুলো, এই যে পুরো প্রশ্ন করা, এটা পুরো প্রশ্ন করা, এই যে দেখো এটা হচ্ছে পুরো প্রশ্ন, এটা যেটা হাইলাইট করে দিলাম এটা প্রশ্ন, আর নিচে এরকম অপশান দেওয়া আছে। এইটা যেমন এই 12 নম্বর প্রশ্নটা, এটা পুরো প্রশ্ন, এই যে পুরো প্রশ্ন, আর নিচে দেখো অপশান দেওয়া আছে। আর তোমাদের যেটা সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন যে পেজের কোয়ালিটি, এবার দেখো আমি পেজটাকে জুম করছি, তোমরা শুধু দেখবে, হ্যাঁ পেজটাকে জুম করে দেখাই যে কোয়ালিটি কেমন আছে, শুধু দেখবে পেজটি একটুও কাটছে নাকি। দেখো পুরো জুম করে দিলাম আমি, দেখো তবু তোমরা স্পষ্ট বুঝতে পারবে। দেখো পুরো জুম করে দিলাম, কিন্তু পুরো জুম করার পরও কি এক ফোঁটাও তোমাদের কিন্তু এটা কিন্তু কাটেনি। তো তোমরা চাইলেই প্রিন্ট আউট বার করতে পারবে, ঠিক আছে, কোনো তোমাদের অসুবিধা হবে না, ঠিক আছে। এবার সব থেকে যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হচ্ছে যে সবই তো দেখালাম আমি, পেজের কোয়ালিটি ভালো দেখালাম, কি টাইপের প্রশ্ন থাকবে সেগুলো দেখালাম, ঠিক আছে। এবার কি পিডিএফটা তোমরা কিভাবে নেবে, তো দেখো স্ক্রিনের উপর তোমরা দেখতেই পাচ্ছ যে একটা নাম্বার শো করছে, ঠিক আছে, ওটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তোমরা কি করবে দেখো আমি দেখিয়ে দিচ্ছি, এই হোয়াটসঅ্যাপে গিয়ে তোমরা নাম্বারটা সেভ করে আমাকে শুধু একটা মেসেজ করবে যে হাই দাদা আমার লুসেন্টের এমসিকিউ বইটি লাগবে। তো পরবর্তী স্টেপ কি হবে আমি সেই হোয়াটসঅ্যাপে বলে দেবো, হোয়াটসঅ্যাপেই তোমাদের পিডিএফটি দিয়ে দেবো। আর যে কথা হচ্ছে আমাদের টেলিগ্রামে চ্যানেলে যুক্ত হয়ে যাবে, কারণ ওখানে অনেক ফ্রি নোটস দেওয়া হয়। আর সামনে যেহেতু এসএসসি জিডি আছে তার জন্য অনেক নতুন নতুন বই আমি বাংলায় এনেছি, সেগুলোর ভিডিও দেওয়া হয়নি, তবে ভবিষ্যতে আসবে। তোমাদের এর আগেও অঙ্কিত স্যারের আমি একটি ভিডিও, একটি স্ট্র্যাটেজির বই দিয়েছিলাম, এছাড়াও একটি ম্যাথ বই এনেছি যেটি অঙ্কিত স্যারেরই, সেটাও বাংলায় করেছি। তারপর কিরণের এসএসসির প্রিভিয়াস ইয়ার যে বইটি আছে সেই বইটিও আমি বাংলা ভাষায় করেছি। তো এগুলোর আপডেট পেতে হলে তোমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেতে হবে। আর তোমাদের যেটা বলবো যে এই পিডিএফটি নিতে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে দাও, স্ক্রিনের উপর দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিলেই আমি ওখানে তোমাদের পিডিএফটি দিয়ে দেবো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, বাই।